হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি <laughs> একবার বনের ধারে ধারে সরিষা বিলের বিলে। তো দেখুন ভিউটা দেখুন, সরিষা বিলের ভিউটা দেখুন। এগুলো এই বেরোচ্ছে বেরোচ্ছে সরষা। ভিউটা দেখুন, পুরো জঙ্গলের সাইডে সরিষা বিল, ভিউটা দেখুন। ওই দেখো, ওই দূরে ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। আর কাছে যাই। এই বিল গেলে এই বেরাচ্ছে সরষা, এই বেরিয়ে বেরাচ্ছে মোটামুটি, এগুলো দেরি লাগাবে। আরে ভিউটা দেখুন, ভিউটা দেখুন, ভিউটা সরষা বিলের একবার ছবির মতো দেখাচ্ছে পুরা। আর পুরা আর দেখো সামনে সারি সারি তাল গাছ। আর ভিউটা দেখুন, আর সামনেই জঙ্গল। এই জঙ্গলে কিন্তু হাতি আছে। বাবারে, ভিউটা দেখুন, ভিউটা দেখুন, ভিউটা দেখুন, এমন কি সুন্দর লাগছে দেখুন, দারুণ দেখাচ্ছে। দেখো মাঝে আড় আর দুদিকে সরষা বিল। ও এরকম গ্রামের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে।